Green World চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগস্ট মাসের একদম শুরু, অর্থাৎ বর্ষাকাল ঢুকে গেছে, আর ইতিমধ্যেই সবার সমস্ত গাছে জামরুল শেষ। অর্থাৎ আগামী মরশুমের জন্য গাছকে তৈরি করার জন্য উপযুক্ত সময় এটাই। এটা হাফ ড্রামে বসানো একটা লাল জামরুল গাছ। এবারে যথেষ্ট ভালো পরিমাণে ফলন এই গাছটি থেকে হারভেস্ট করেছি। আর ফলনের একদম শুরুর দিকের পরিচর্যা আপনাদের সামনে একটি ভিডিও আকারে তুলে ধরেছিলাম। এবারে ফলন শেষের পর এই গাছে কি কি পরিচর্যা করতে হবে, অর্থাৎ আগামী মরশুমে গাছটিকে একদম পর্যাপ্ত ফলনের জন্য কিভাবে তৈরি করবেন, তার স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। প্রায় দু বছর আগে গাছটি এইরকম বড় আকৃতির একটা মাটির টবে বসানো ছিল, আর আজ সেখান থেকেই এই গাছটিকে একটা বড় আকৃতির হাফ ড্রামে বসিয়ে এইরকম বৃহত্তর একটা রূপ দেওয়া হয়েছে। এই প্রসেসটা খুব একটা কঠিন না, খুবই স্বাভাবিক প্রসেস। তবে এই প্রসেসটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। এবারে আজকে এখানে মুখ্যত আলোচনা করব যে এই রকম বর্ষাকালীন সময়ে আমরা এই গাছটির ঠিক কি কি পরিচর্যা করব। প্রথমেই বলে রাখি যে ফলন শেষে আপনারা সম্পূর্ণ জামরুল গাছের একদম হার্ড প্রুনিং করে দেবেন, বা যদি রিপটিংও করতে চান তাহলে এই সময়টা একদম উপযুক্ত সময়, কারণ জামরুল গাছের সবথেকে ফাস্ট গ্রোয়িং সিজন হচ্ছে এটা। এক্ষেত্রে অনেকে বলতেই পারেন যে বর্ষাকালে কি গাছের রিপোর্টিং করাটা ঠিক হবে, বা এরকম বর্ষার সিজনে হার্ড প্রুনিং করা বা গাছের গোড়ায় তো সার প্রয়োগ করাটা কি ঠিক হবে? অনেকেই তো না করেন, কিন্তু আমি বলছি স্পেসিফিকভাবে আমি বহু বছর ধরে জামরুল গাছ করছি এবং যথেষ্ট ভালো পরিমাণে ফলন নিচ্ছি এবং একাধিক গাছের এই সময় রিপোর্টিং করেছি আমি জামরুল গাছের পরপর। তো আমি প্রত্যেকটা একদম পরীক্ষিতভাবেই আপনাদের বলছি যে আপনারা নির্দ্বিধায় এই বর্ষার মরশুমেও জামরুল গাছের রিপোর্টিং করতে পারেন, হার্ড প্রুনিং করতে পারেন। কারণ বিশেষত আমাদের ভারত বা বাংলাদেশের মতো আবহাওয়ায় যে সমস্ত গাছ রয়েছে তার মধ্যে যথেষ্ট হার্ডি গাছ হচ্ছে এই জামরুল, এবং এই গাছের জন্য এটা খুবই ট্রপিক্যাল ওয়েদার এবং এই মনসুন বা এই বর্ষার মরশুমেও আপনারা যদি এইরকম রুটসের হার্ড প্রুনিং করেন তাতে করেও গাছের যেমন কোনো ক্ষতি হবে না, তেমনই কিন্তু দেখবেন মাত্র কিছুদিনের মধ্যেই, অর্থাৎ রিপোর্টিং করার মাত্র কিছুদিনের মধ্যেই নতুন রুটস বা শেকড় খুব দ্রুত গ্রো করছে। আর এটাই জামরুল গাছের বৈশিষ্ট্য।
তবে হার্ড প্রুনিং করার সাথে সাথেই কিন্তু গাছে সার প্রয়োগ করবেন না, কিছুদিন অপেক্ষা করুন। যেমন এখানে এই গাছটার ক্ষেত্রে দেখতে পেয়েছেন যে আমি বললাম যে গত মাস অর্থাৎ জুলাই মাসের একদম মাঝামাঝিতে ফলন শেষ হয়েছে, আর তারপরেই আমি হার্ড প্রুনিং করেছি এবং তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চ তৈরি হয়েছে। এবং হার্ড প্রুনিং মানে এমন নয় যে আপনারা একদম গোড়ার থেকে কিছুটা ওপরে থেকে গাছটাকে সম্পূর্ণ কেটে দেবেন। পুরনো ব্রাঞ্চ অবশ্যই রাখবেন, কারণ জামরুলের পুরনো ব্রাঞ্চেই কিন্তু ফলন হয়। আর এই যে যে ব্রাঞ্চগুলো দেখছেন না, এই নতুন ব্রাঞ্চগুলো নেক্সট ফলনের মরশুমের আগে যথেষ্ট পুরনো হয়ে যাবে এবং সেগুলোতেও ফলন চলে আসবে। আর এই যে একদম পুরনো যে ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলোতেও প্রচুর পরিমাণে ফলন আসবে, যেগুলো আমি কেটে দিয়েছি অর্থাৎ হার্ড প্রুনিং করেছি যেখান থেকে, তার নিচ থেকেও কিন্তু ফলন আসে। এটা জামরুল গাছের একটা আরেকটা একটু ব্যতিক্রমী বৈশিষ্ট্য আমরা বলতে পারি। অর্থাৎ জামরুল গাছকে একটু চেষ্টা করবেন যে পুরনো ব্রাঞ্চগুলো দিয়েও যাতে প্রচুর সাব ব্রাঞ্চ তৈরি করে একটু ঝোপালো টাইপের তৈরি করা যায়। তবে আমি তো একদম আগস্ট মাসের এক তারিখে দাঁড়িয়ে এই ভিডিওটি তৈরি করছি। আপনারাও যদি মনে হয় যে না এখনও পর্যন্ত অনেকে জামরুলের ফলন শেষ হয়েছে তাও এখনও হার্ড প্রুনিং করেননি বা রিপোর্টিং করার ইচ্ছে রয়েছে, তাহলে আপনারা এখনও নির্দ্বিধায় করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর হার্ড প্রুনিং করার কিছুদিন, খুব বেশি না, সাত থেকে আট দিনের মধ্যেই দেখবেন এরকম প্রচুর ব্রাঞ্চ ভরে গেছে এবং ফ্রেশ পাতায় গোটা গাছটা ভরে উঠেছে। কারণ জামরুল গাছে গিয়ে বললাম যে আমাদের ভারত বা বাংলাদেশের মতো আবহাওয়ায় খুব দারুণ গ্রো করে, আর এটাই একদম ট্রপিক্যাল ওয়েদার কিন্তু জামরুল গাছের জন্য। অর্থাৎ নিশ্চিন্তে থাকুন, স্পেশালি কোনো কেয়ার নেওয়ার প্রয়োজনই হবে না। ছেড়ে দিন গাছটাকে, হার্ড প্রুনিং করুন, সেভাবে রেখে দিন। যদি বর্ষা থাকে বর্ষার বৃষ্টির মধ্যে রেখে দিন, তাতেই দেখবেন সাত দশ দিনের মধ্যে এরকম প্রচুর নতুন ব্রাঞ্চ চলে এসে পাতা হয়ে গেছে। তারপরে আপনারা যখন এইরকম কন্ডিশনে গাছটা চলে আসবে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, তারপরে আপনারা অবশ্যই গাছের গোড়ায় সার প্রয়োগ করুন। বা যদি রিপোর্টিংয়ের প্রশ্ন থাকে গাছে যে এই ছোট টব থেকে তুলে নিয়ে আরেকটু বড় আকৃতির টবে তুলবো বা শিকড়ের একটু হার্ড প্রুনিং করব, তাহলে আরও কিছুটা সময় দিন। অর্থাৎ এই যে যে ছোট ছোট ব্রাঞ্চগুলো রয়েছে, এই ব্রাঞ্চগুলোকে আরেকটু বড় হতে দিন এবং ফ্রেশ যখন মনে হবে যে না গাছটা একদম একটু হার্ডি হয়ে গেছে, হার্ড প্রুনিংয়ের পরে নতুন করে ঠিক হয়ে গেছে, সেট হয়ে গেছে, তখন আপনারা সেই রকম একদম সম্পূর্ণ গাছের রিপোর্টিং প্রসেসের দিকে যাবেন। যদি সার প্রয়োগের বিষয় থাকে বা সার প্রয়োগের সময় তো অবশ্যই গাছের শেকড়ের হার্ড প্রুনিং হয়, তখন আপনারা নির্দ্বিধায় এখানে এই রকম পজিশনে গাছটা চলে এলেই সাথে সাথেই আপনারা সার প্রয়োগ করবেন। এবং দেখুন, আমি এই জামরুল গাছে সাধারণত বছরে দুইবার সার প্রয়োগ করি। এক হচ্ছে এই রকম সময়, আর দ্বিতীয় হচ্ছে ফ্রুটিং সিজন বা ফলনের মরশুম শুরুর ঠিক আগে আগে। আর এক্ষেত্রে বলে রাখি যে জামরুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে সারের প্রয়োজন হয়, আর আমি যেহেতু কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করি না, তাই আমি যথেষ্ট পরিমাণে জৈব সার এটাতে প্রয়োগ করি। তো চলুন দেখে নিই যে কী কী জৈব সার এখানে আমি প্রয়োগ করছি। এর জন্য অবশ্যই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, ভার্মি কম্পোস্টের মতো কমন যে সমস্ত জৈব সার রয়েছে সেগুলো তো আমি অবশ্যই ব্যবহার করব। এই মরশুমটা যেহেতু জামরুল গাছের ওভারঅল গ্রোথের জন্য সবথেকে বেশি ভাইটাল, তাই আমাদের সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের। আর সে কারণেই আমি সবথেকে গুরুত্ব সহকারে সার হিসাবে নাইট্রোজেন সমৃদ্ধ যে সমস্ত কম্পোস্ট সার রয়েছে, অর্থাৎ লিফ কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্টের মতো অথবা গোবর সারের মতো যে সমস্ত নাইট্রোজেন সমৃদ্ধ ভরপুর মাত্রায় নাইট্রোজেন রয়েছে অর্গানিকভাবে, সেই সারগুলোকে সবথেকে বেশি মাত্রায় আমি ব্যবহার করি। এবারে আসি কোন সার আমরা কতটা পরিমাণে ব্যবহার করব। হাফ ড্রামে বসানো এইরকম বড় আকৃতির জামরুল গাছের ক্ষেত্রে তিন মুঠ পরিমাণ হিসেবে হাড় গুঁড়ো এবং শিংকুচি নিয়ে নেব, সঙ্গে দেড় মুঠ পরিমাণ হিসেবে নিয়ে নেব সরিষার খোল এবং ভার্মি কম্পোস্ট। এবারে অনেকে বলবেন যে সরিষার খোল বা ভার্মি কম্পোস্ট একটু কম পরিমাণে কেন নিচ্ছি। দেখুন যে যেহেতু কম্পোস্ট সার আরও অন্যান্য আমি প্রচুর পরিমাণে ব্যবহার করব, তাই ভার্মি কম্পোস্টটা একটু কম পরিমাণে নিচ্ছি। আর সরিষার খোল যেহেতু লিকুইড ফার্টিলাইজার হিসেবে আমি প্রায় সারা বছরই সরিষার খোল ভেজানো জলটা ব্যবহার করি, তাই এখানে সরিষার খোল একটু কম নিচ্ছি। আর নিম খোল নিয়ে নেব দুই মুঠ পরিমাণ, কারণ এমনিতেই বর্ষাকাল, এই সময় যে মাটিতে বিভিন্ন রকম সমস্যা থাকে, কেঁচো, কেন্ন, শামুক জাতীয় বিভিন্ন রকমের সমস্যা, সেই সমস্যাগুলো থেকে প্রোটেক্ট করবে মাটিকে এই নিম খোল। এর সাথে দুই মুঠ পরিমাণ হিসেবে নিয়ে নেব কিচেন ওয়েস্ট কম্পোস্ট এবং লিপ কম্পোস্ট, যেটা আমার বাড়িতে তৈরি। আর ঠিক কী প্রসেসে আপনারা বাড়িতেই এই দুটো অর্গানিক সার তৈরি করবেন তার পুরো প্রসেস আমি ভিডিও আকারে আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যদি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। আর এখন যেহেতু এই কম্পোস্ট সার সবথেকে বেশি দরকার, তাই আমি ওভারঅল নাইট্রোজেন সমৃদ্ধ সার এখানে চার রকমের ব্যবহার করলাম: শিংকুচি, vermi compost, kitchen waste compost এবং লিপ কম্পোস্ট। আর আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আপনারা যারা পুরনোভাবে আমাদের আমার এই গাছের জন্য মাটি তৈরির ভিডিও দেখেছেন তারা খুব ভালো মতো জানেন যে আমি মাটি তৈরির সময় সবথেকে বেশি প্রাধান্য এই ধরনের বাড়িতে তৈরি কম্পোস্ট সারকে দিই, যেটা গাছকে ওভারঅল ডেভেলপের জন্য দারুণ কাজ করে, তার সাথে মাটিকে অনেকটা ঝুরঝুরে রাখে, সফট রাখে এবং মাটির জল ধারণ ক্ষমতা অনেক গুণে বাড়ায়।
যেটা দীর্ঘমেয়াদীভাবে এই গাছে কাজ করবে। তার সাথে এই গাছের এইরকম গ্রোয়িং স্টেজে এই সারগুলো যথেষ্ট ভালো পরিমাণে কাজ করবে। আর যদি এই ধরনের বাড়িতে তৈরি কম্পোস্ট সার না থাকে, তাহলে আপনারা অবশ্যই শুকনো গোবর সার ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। এবার এই সমস্ত মিশ্রণকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এর সাথে আরেকটা উপাদান আপনারা অবশ্যই মেশাবেন, সেটা হচ্ছে দেড় মুঠ পরিমাণে কাঠের পোড়া ছাই। আর যদি সেটা না থাকে তাহলে আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। যে কোনো ভালো ফাঙ্গিসাইড আপনারা এর সাথে মিশিয়ে নেবেন। দেখুন, এই কাঠের পোড়া ছাই গাছে যেমন একদিকে পটাশিয়ামের যোগান দেয়, তেমনই কিন্তু মাটিকে অনেকভাবে সুরক্ষা প্রদান করে এবং একটা প্রাকৃতিক ছত্রাকনাশক হিসেবে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে মাটিতে। আর যদি আপনারা সেই কাঠের পোড়া ছাই আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে এই মুহূর্তে সার প্রয়োগের সময়, তাহলে আপনারা তার পরিবর্তে অবশ্যই যে কোনো ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। হয়তো সেটা সেই ফাঙ্গিসাইড পটাশিয়ামের যোগান দিতে পারবে না, কিন্তু ছত্রাকনাশক হিসেবে মাটিতে এইরকম বর্ষার সময় দারুণ কাজ করবে। যাই হোক, এই সমস্ত উপাদানকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে আপনারা অবশ্যই যদি রিপোর্টিং না করেন গাছের, তাহলে যেরকম জামরুল গাছের শেকড় ওপর দিকে দেখবেন মাট একটু খুঁড়তে গেলেই বুঝতে পারবেন মাটিতে একদম আঁকড়ে ধরে আছে, তো সেই শিকড়গুলোকে একটু ভালোভাবে হার্ড প্রুনিং করে নেবেন, নিয়ে মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিন। মিশিয়ে দিয়ে আর একটু জল দিয়ে দেবেন। আর যদি বর্ষা বা বৃষ্টির সময় থাকে তাহলে তো অল্প জল দিলেই হবে, জাস্ট ওটাকে বসিয়ে দেবেন। আর চেষ্টা করবেন এই রকম সার যখন প্রয়োগ করবেন তখন যাতে টানা বৃষ্টি হচ্ছে সেই রকম সময় কখনোই এই সার প্রয়োগ করবেন না। ধরুন একদিন একটু বৃষ্টি থেমেছে বা কম আছে, তখন আপনারা এই সার প্রয়োগ করে দিতে পারেন। আর প্রয়োগ করার একদিন পর থেকে বৃষ্টি হোক, কোনো অসুবিধা নেই। এবারে হয়তো ভাবছেন যে সার প্রয়োগ করার একদিন পরেই বৃষ্টি শুরু হলে যদি অন্য কোনো সমস্যা হয়, না, কোনো সমস্যাই হবে না। দেখুন, এখানে যতগুলো সার প্রয়োগ করা রয়েছে সবগুলোই হচ্ছে সলিড ফার্টিলাইজার, আর গাছ কোনো সলিড হিসাবে কোনো খাবারকে কখনোই গ্রহণ করে না। এটা ডিকম্পোজড হবে, মাটির সাথে মিশবে, আর তখনই এটা ভালো ডিকম্পোজ প্রক্রিয়া শুরু হবে যখন মাটিটা ময়েশ্চার থাকবে। আর এই বর্ষাকালে ডিকম্পোজ প্রক্রিয়া খুব ফাস্ট হয়, আর এটা মাটির সাথে মিশে যাবে। পরবর্তীতে এটা ধীরে ধীরে গাছকে একটা লং টার্ম ধরে তার প্রয়োজনীয় পুষ্টির চাহিদার যোগান দিতে থাকবে। আর যখন এই বর্ষাকালে যে এমনিতেই বৃষ্টির জল গাছের জন্য উপকারী, তার সাথে এগুলো ডিকম্পোজড হবে এবং লিকুইড রূপে গাছ শিকড়ের সাহায্যে খাবারগুলো গ্রহণ করবে। আর নির্দ্বিধায় আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, এতে করে গাছে কোনো রকম কোনো সমস্যা হবে না এবং গাছ খুব ভালোভাবে গ্রো করবে।
এর সাথে আর দুটো বিষয় রয়েছে যে নিয়ম করে গাছে ছত্রাকনাশক এবং কীটনাশক অবশ্যই আপনাদের সিস্টেমেটিকভাবে প্রয়োগ করতে হবে এবং সাথে অন্তত একবার কোনো ভালো পিজিআর সম্পূর্ণ গাছে খুব ভালোভাবে প্রয়োগ করে দেবেন। আপাতত এইটুকু পরিচর্যাই জামরুল গাছের জন্য একদম যথেষ্ট। অতিরিক্ত পরিচর্যা করতেই যাবেন না, কারণ জামরুল গাছ খুব যত কম পরিচর্যা করবেন ততই গাছের জন্য ভালো।